নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। তো আগের ভিডিওটা অনেক বড় হয়ে যেত বলে আমি একটু বাকিটা পরের ভিডিওতে দিলাম। তো আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি স্নান করে এসে খেয়ে নিয়েছি, তখন বাবু ঘুমোচ্ছিল। তো এখনও বাবু ঘুমোচ্ছে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি বাজার ঘাট আরও আমার যাবতীয় যা কাজ আছে সেগুলো সেরে আসি, কারণ আমাকে অনেকগুলো জায়গায় যেতে হবে। কত চুল পড়ছে দেখেছেন? বাচ্চা হওয়ার পরে সবারই চুল পড়ে, আমারও পড়ছে। তো আমাকে প্রথমে গাড়ি সার্ভিসিংয়ে যেতে হবে, তারপর বাজারে যেতে হবে, ওষুধ আনতে যেতে হবে। তো এরকম অনেকগুলো কাজ আছে, সেগুলো সব একসঙ্গে সেরেই তারপরে বাড়ি ফিরব। তারপর বাড়িতে এসে আবার রান্নাও আছে। আজকে ছুটির দিন বলে কথা, তো স্পেশাল চিকেন একটু রান্না না করলে হয়, তো সেই জন্য আমিও রান্না করব। দেখুন কত চুল উঠেছে। দাঁড়ান আপনাদেরকে একসঙ্গে একটা লাড্ডু বানিয়ে দেখাই। দেখুন, এটা তো অনেক কম উঠেছে, অন্যান্য দিন আরও বেশি ওঠে। তো আমি চুল ফুল আঁচড়ে আমি বাজারঘাট করে নিয়ে এসেছি। এই যে ক্যাপসিকাম কাটছি, তো ক্যাপসিকাম কাটছি দেখে বুঝতে পারছেন যে আমি চিকেনের কী প্রিপারেশান করতে চলেছি। হ্যাঁ, আমি একটু চিলি চিকেন বানাবো। তো চিলি চিকেনটা বানালে বেশ দুদিন ধরে খাওয়া যায়, সেই জন্য আমি একটু চিলি চিকেন বানাবো। তো চিলি চিকেন বানানোর জন্য আমি পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম এগুলো সব কেটে নিচ্ছি, লঙ্কা এগুলো সব কেটে নেব। আর বাজার থেকে আমি এগুলো কিনে নিয়ে এসেছি, কারণ এগুলো ম্যারিনেশনের জন্য লাগবে। সয়া সসটা লাগবে, বাকিগুলো লাগবে না। তো আমি এখানে অলরেডি এটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ম্যারিনেট হোক, আমি ততক্ষণ অন্যান্য কাজগুলো সারি। বাবুর জলের বোতলগুলো ফুটাই, তারপরে হচ্ছে গিয়ে ওর খাবারটা একটু রেডি করি। এইসবগুলো করা হয়ে গেছে। তারপরে আমি এসেছি এখানে মাঝে মাঝে ভাজা বসিয়ে দিয়ে, চিলি চিকেনের পকোড়াটা ভাজা বসিয়ে দিয়ে আমি ও বাবুর কাজগুলো করছিলাম। ওকে স্নান করানো, খাওয়ানো, এইসবগুলো করছিলাম। তো আমার ভাজা যেহেতু হয়ে গেছে, এবারে আমি চিলি চিকেনটা তাড়াতাড়ি বানিয়ে নিই। আমি ভেজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আমি অন্য কাজ একটু করছিলাম এর মাঝখানে। ছুটির দিনে তো বুঝতেই পারেন অনেক কাজ থাকে, কী যে বলবো, কোথা থেকে শুরু করবো আমি নিজেই বুঝতে পারি না। বিছানার চাদর চেঞ্জ করা থেকে শুরু করে সমস্ত কিছু, ঘর মোছা থেকে শুরু করে, ঘর মোছা মানে ঘরের আসবাবপত্র ক্লিন করা, তো এগুলো সবই থাকে। তো এবার আমি এদিকে চিলি চিকেনটা বানিয়ে ফেলি। আমার শাশুড়ি ওকে ধরেছে, তো আমি এর ফাঁকে চিলি চিকেনটা বানিয়ে নিই। চিলি চিকেন অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি একটু টেস্ট করে দেখে নেব যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তারপরে আমি এটাকে নামিয়ে দিয়ে আবার ওকে ধরবো।
এদিকে শাশুড়ি মা ওকে খাইয়ে দিয়েছেন, সেই জন্য আমি একটুখানি সময় পেয়ে গেছি এটাকে ভালো করে বানানোর জন্য। একবার একটু চেখে দেখি ঠিকঠাক আছে কি না, যদি ঠিক থাকে তাহলে নামিয়ে দেব। টেস্ট করে দেখলাম সব ঠিকই আছে, তো এবারে আমি এটাকে নামিয়ে দেব। এবার আমি বাবুর সঙ্গে একটু খেলা করছি, বাবুর কাছে চলে এসেছি। রান্না তো হয়ে গেছে, আর বাকি রান্না মা করেছেন, তো আমি বাবুর সঙ্গে একটু খেলা করি। সারাদিন তো বা সারা সপ্তাহ তো সেইভাবে সময় পাই না, আর যেদিন ছুটি থাকে সেদিনও কাজ করতে করতে ব্যস্ত হয়ে যাই। তো আমি অনেকক্ষণ ওর সঙ্গে ঘোরানোর পর ওর দাদু নিয়েছে, ওর বাবা নিয়েছে, সবাই ঘুরিয়েছে।
ঘুমাবে না? ঘুম আসছে না? কি করবে?
তারপরে এখন আবার সন্ধেবেলায় আমি আর বাবু মিলে এখানে বসে আছি, বসে একটু সময় কাটাচ্ছি।
ঘুম আসছে না।
তো বাবুর তো ঘুম আসছে না, ও এমনিতে সন্ধেবেলায় একটুখানি ঘুমিয়ে নেয়, তো দেখলাম আজকে সেই ঘুমটা আর দিচ্ছে না। আজকে মা বাড়িতে আছে না, ওই জন্য ওর ঘুমও নেই। মা যেহেতু বাড়িতে আছে ওই জন্য আর ঘুমও পাচ্ছে না, ও খেলা করছে। এদিকে কিন্তু মাঝে মাঝে টো চোখ ডলছে, তাও ঘুমোচ্ছে না। তো বাবা একটু মিষ্টি নিয়ে এসেছিলো, দেখি ওকে একটু মিষ্টি খাওয়াই।
এই যে এই যে, এই নাও, না, এই যে এই যে না।
ও ওটাকে কেড়ে নিয়ে নেবে। ও এই মিষ্টিটা খেতে একটু একটু ভালোবাসে।
ভালো বাবা, ভালো।
সব রকম মিষ্টি ওকে দিই না, এটা একটুখানিই দেবো, বেশি দেবো না ওকে। দেখুন পায়ের এক্সারসাইজ করছে, দেখেছেন কেমন সুন্দর পায়ের এক্সারসাইজ করে। ও যখনই সময় পায় তখনই একটু পায়ের এক্সারসাইজ করে নেয়। এই যে আবার করছে, কি মিষ্টি করে পাটা ঘোরায়, এত ভালো লাগে আমার, কি বলবো।
কি কি ঘুম পেয়েছে? এ না, পায়ে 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 মুখ দেন।
এখন দেখুন কোলে উঠবে, ঘুম পাচ্ছে, ওর ঘুম পাচ্ছে কিন্তু ও ঘুমোতে পারছে না।
আসো আসো, কোলে আসো, কোলে আসো।
এখন কোলে উঠবে বলে আমার কাছে দেখুন কেমন করছে, পায়ে মাথা ঠুকছে।
হ্যাঁ, ঘুম পেয়েছে? আচ্ছা ঠিক আছে, আছো আছো, আসো।
এখন আবার কিছুক্ষণ দিদির সঙ্গে খেলা করে নিচ্ছে, দিদির সঙ্গে খেলে টেলে তারপরে আবার ঘুমাবে। তো দিদির সঙ্গে খেলা করুক, আমি একটুখানি এই ফাঁকে একটু শুয়ে নিই। শুয়ে নিই মানে সারাদিন অনেক খাটাখাটনি গেছে তো, ওই জন্য
কি হয়েছে বাবা? ঘুমাবে না? ঘুমাবে না? কি ঘুম পায়নি এখনো? ঘুম পেয়েছে?
রেস্ট করা হয়নি আর কি। সেই রেস্টটা করবো ভাবছিলাম, কিন্তু বাবু তো একা আছে, সেই জন্য আর শুলাম না।
ঘুমাবে?
থাক দেখি ও যদি ঘুমিয়ে পড়ে তাহলে ওর সঙ্গে সঙ্গে আমিও শুয়ে পড়ব।
কি হয়েছে? ঘুম পেয়েছে? ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুম পাড়িয়ে দিচ্ছি মা,
খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
দিচ্ছে দিচ্ছে।